ফুটবলে অধিনায়কের ভূমিকা কি? আর্মব্যান্ড পরে মাঠে নামেন এবং হয়তো ম্যাচ শেষে বিজয়ী ট্রফিটা শুরুতে তার হাতেই ওঠে। হকির অধিনায়কের ভাগ্যেও এমনটা ঘটে। টেনিসে ডেভিস কাপে অধিনায়কের ভূমিকা কেবলই খেলোয়াড় পছন্দ করাতেই সীমাবদ্ধ। অন্যদিকে টেস্ট ক্রিকেটে মাঠের সিদ্ধান্তটা অধিকাংশ ক্ষেত্রেই অধিনায়ক নিজেই নিয়ে থাকেন। টস জিতে ব্যাটিং কিংবা বোলিং নেওয়া, একাদশ নির্বাচন করা, ব্যাটিং কিংবা বোলিং অর্ডার ঠিক করা, ট্যাকটিক্যাল সিদ্ধান্ত নেওয়া কিংবা সংবাদ মাধ্যম সামলানোর মতো কাজগুলো ক্রিকেটে অধিনায়ককেই করতে হয়। কোনো সন্দেহ ছাড়াই তাই বলে দেওয়া যায়, টেস্ট অধিনায়ককেই সকল ধরনের খেলাধুলার মাঝে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করতে হয়। অবধারিতভাবেই তখন প্রশ্নটা উঠে আসে, টেস্ট ক্রিকেট ইতিহাসের সেরা অধিনায়ক কে? সর্বকালের সেরার প্রশ্নটা সবসময়ই বিতর্কিত। বিভিন্ন যুগের বিবেচনায় তুলনা করাটা হয়ে দাঁড়ায় দুঃসাধ্য। আসুন খানিকটা তথ্য উপাত্তের সাহায্যে সেরা নির্বাচনের চেষ্টা করা যাক। অধিনায়কদের প্রসঙ্গ আসলে সবার প্রথমে মনে পড়ে সাবেক প্রোটিয়া কাপ্তান গ্রায়েম স্মিথের কথা। স্মিথ সবচেয়ে বেশি ১০৯টি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, সর্বাধিক ৫৩ ম্যাচে জয়ের পাশাপাশি সবচেয়ে বেশি ২৯ টেস্টে হেরেছেন। অন্যদিকে অ্যালান বোর্ডার সর্বাধিক ৩৯টি ড্র টেস্টে অধিনায়কত্ব করেছেন। তবে টেস্টে অধিনায়কত্ব করা ম্যাচে সবচেয়ে বেশি ৭২% জয় পেয়েছেন স্টিভ ওয়া। তালিকার পরের দুই নামও দুইজন অজি কাপ্তানের, রিকি পন্টিং এবং স্যার ডন ব্র্যাডম্যানও জয় পেয়েছেন ৬০% ম্যাচে। অন্যদিকে ড্র করার দিক থেকে এগিয়ে আছেন ইংরেজ কাপ্তান মাইক গ্যাটিং। অধিনায়কত্ব করা ৬৯.৬% ম্যাচেই ড্র করেছেন তার দল। হারের কথা বিবেচনা করলে এই তালিকায় সবার উপরে আছেন জিম্বাবুয়ের কাপ্তান অ্যালিস্টার ক্যাম্পবেল, প্রায় ৫৭% ম্যাচেই হেরেছেন তিনি। এতে অবশ্য অবাক হওয়ার কিছু নেই, সেই সময় জিম্বাবুয়ে তাদের অধিকাংশ ম্যাচেই হারের সম্মুখীন হতো। এই তালিকার পরের স্থানে আছেন ক্যারিবীয় অধিনায়ক জেসন হোল্ডার, ৫৬.৮% ম্যাচেই হেরেছেন এই তারকা। এবারে খানিকটা গভীরে প্রবেশ করা যাক। প্রতিপক্ষের মাঠে পারফরম্যান্সের ধারাবাহিকতা বজায় রাখা বরাবরই কঠিন কাজ, তবে অ্যাওয়ে টেস্টে জয়ের তালিকাতেও সবার উপরেই আছেন স্টিভ ওয়া। অধিনায়কত্ব করা ২৮ অ্যাওয়ে টেস্টের মধ্যে ১৯ টেস্টেই জয় পেয়েছেন তিনি। সমান সংখ্যক অ্যাওয়ে জয় আছে রিকি পন্টিংয়েরও, কিন্তু সেজন্য তাকে নেতৃত্ব দিতে হয়েছে ৩৮ ম্যাচ। তালিকার পরের স্থানগুলোতে আছেন মিসবাহ উল হক, ভিভ রিচার্ডস, ক্লাইভ লয়েড, বিরাট কোহলি। ঘরের মাঠে টেস্ট জয়ের হিসেবে আবার এগিয়ে আছেন এই ভারতীয়, ৩১ টেস্টের মাঝে ২৪ টেস্টেই জয় তুলে নিয়েছেন তিনি। পিছিয়ে নেই স্টিভ ওয়া এবং রিকি পন্টিংও, ঘরের মাঠে তারা যথাক্রমে ২২ এবং ২৯ টেস্টে জয় পেয়েছেন। এবারে আসা যাক ভাগ্যের পরীক্ষায়, টস জয়ের পরীক্ষায়। ক্রিকেটে বিভিন্ন সময় টসে জয় বাড়িয়ে দেয় ম্যাচ জেতার সম্ভাবনা। টস জেতার অবশ্য সবার উপরে আছেন অখ্যাত এক নাম লিন্ডসে হ্যাসেট। নিজের প্রতি ৪ টেস্টের মাঝে ৩ টেস্টেই টস জিতেছেন। গ্যারি সোবার্সও তার অধিনায়কত্ব করা ৩৯টি টেস্টের মাঝে ৬৯% ম্যাচেই টস জিতেছেন।
পরের দুই স্থানে আছেন সনাথ জয়াসুরিয়া এবং পিটার মে। টস হারার দিক থেকে সবার আগে আছেন ইংরেজ ব্যাটার লেন হাটন। 23 টেস্টের মাঝে মাত্র 7 টেস্টে টস জিতেছেন তিনি। অন্যদিকে টস জিতে ফিল্ডিং নেবার দিক থেকে সবার আগে আছেন ক্যারিবীয় কাপ্তান ক্রেইগ ব্র্যাথওয়েট। 11 বার টস জিতে তিনি 9 ম্যাচেই আগে ফিল্ডিং নিয়েছেন। তবে টেস্ট জয়টা কেবলই অধিনায়ক কিংবা টস জেতার উপর নির্ভর করে না, বরং দলের শক্তিমত্তাও প্রভাব বিস্তার করে। এই ক্ষেত্রে অধিনায়কদের মাঝে তুলনা করতে আমরা ব্যবহার করব পারফরমেন্স ইন্ডেক্স, অর্থাৎ জয় পাওয়া উচিত এমন ম্যাচের হার। যেমন স্যার ডন ব্র্যাডম্যানের কথাই ধরা যাক, 24 টেস্টে নেতৃত্ব দিয়ে 15 টেস্টে জয়ের পাশাপাশি 6 টেস্টে ড্র এবং 3টিতে হেরেছেন। তার পারফরমেন্স ইন্ডেক্স গিয়ে দাঁড়ায় 1.36। অন্যদিকে তার দলের শক্তিমত্তা অনুযায়ী ইন্ডেক্স হওয়া উচিত ছিল 1.12, অর্থাৎ তার অধিনায়কত্ব কিংবা অন্য কোনো প্রভাবে তার দল ওভার পারফরমেন্স দেখিয়েছে 1.22। ইয়ান চ্যাপেলও পিছিয়ে নেই তার চাইতে, তার ক্ষেত্রে অনুপাতটা 1.18। অন্যদিকে পাকিস্তানের সাবেক কাপ্তান আবদুল হাফিজ কারদার, তার ওভার পারফরমেন্স ইন্ডেক্স 1.14। তবে কেবলমাত্র অধিনায়কত্বই নয়, বরং তাদের পারফরমেন্সও প্রভাব ফেলে দলের ফলাফলের উপর। এই ক্ষেত্রে মজার ব্যাপার হলো, বোলিং অলরাউন্ডাররা সকলেই অধিনায়কত্ব পাওয়ার পর তাদের ব্যাটিংয়ে উন্নতি এসেছে। রে ইলিংওয়ার্থ, হিথ স্ট্রিক, ড্যানিয়েল ভেট্টোরি সকলেই ব্যাটিংয়ে উন্নতি করেছেন অধিনায়কত্ব পাওয়ার পর। দেখা গেছে তাদের মাঝে দায়িত্ববোধ বেড়েছে এবং ব্যাটিং অর্ডারে উপরে উঠে এসেছেন। সৌরভ গাঙ্গুলির ক্ষেত্রে অবশ্য উল্টোটা ঘটেছে, অধিনায়ক হবার পর তার ব্যাটিংয়ের গ্রাফটা ক্রমশ নিম্নগামী হয়েছে। অন্যদিকে তাদের বোলিংয়ের ক্ষেত্রে ঘটেছে উল্টোটা। হিথ স্ট্রিক, ইমরান খান, ড্যারেন স্যামি প্রত্যেকের বোলিংয়ের অবনতি ঘটেছে। অন্যদিকে রিচি বেনো এবং গ্যারি সোবার্স দুজনেরই বোলিংয়ে উন্নতি এসেছে এই সময়কাতে। এবারে আসা যাক ব্যাট কিংবা বল দুই ডিপার্টমেন্টেই অধিনায়কদের ভূমিকা নিয়ে। এই তালিকায় সবার উপরে আছেন জেসন হোল্ডার। ব্রিজটাউনে লঙ্কানদের বিপক্ষে হারা টেস্টে দলের মোট পারফরমেন্সে 40% ভূমিকা ছিল তার। তালিকার দ্বিতীয় স্থানে 37% নিয়ে আছেন প্রাক্তন ইংরেজ অধিনায়ক ডেনিস অ্যাটকিনসন। 1966 সালে লিডসে গ্যারি সোবার্সের অলরাউন্ড পারফরমেন্স কিংবা ভেক্টরির চট্টগ্রাম পারফরমেন্সও আছে এই তালিকায়। এবারে আসা যাক দলকে বদলে দেওয়া কিংবা খারাপ পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে অধিনায়কদের ভূমিকা নিয়ে। বিভিন্ন সময় প্রায় খাদের কিনারা থেকে ম্যাচ বাঁচিয়ে তুলেছে অধিনায়কের তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এই তালিকায় সবার উপরে উঠে আসে 2022 সালের রাওয়ালপিন্ডির টেস্টের কথা। ব্যাটিং স্বর্গ বুঝতে পেরে ইংরেজ অধিনায়ক বেন স্টোকস শুরুতেই সিদ্ধান্ত নেন মারকুটে ব্যাটিং করার। ডেড পিচে পারফেক্ট সময় ইনিংস ঘোষণা করেছেন, বোলারদের পর্যাপ্ত সময় দিয়েছেন প্রতিপক্ষকে অল আউট করার। আপাত নিরীহ ড্র এক টেস্ট থেকে জয় নিয়ে ফিরেছে ইংল্যান্ড স্টোকসের এই এক সিদ্ধান্তে। এছাড়া ডন ব্র্যাডম্যানের সেই বিখ্যাত ভেজা উইকেটে ব্যাটিং অর্ডার উল্টে করে দেওয়ার ঘটনা তো সবারই জানা। তবে বিভিন্ন সময় এমন সিদ্ধান্ত বুমেরাং হয়ে ফিরে এসেছে দলের জন্য। সেক্ষেত্রে নিশ্চিতভাবেই সমালোচনার শিকার হয়েছেন অধিনায়ক নিজেই। যেমন 2009 সালের অ্যান্টিগা টেস্টে ইংরেজ অধিনায়ক অ্যান্ড্রু স্ট্রাউস বড় ব্যবধানে এগিয়ে থাকা সত্ত্বেও প্রতিপক্ষকে ফলো অন করাননি। শেষ পর্যন্ত ইংরেজদের পুড়তে ওয়েস্ট ইন্ডিজের শেষ উইকেট তুলতে না পারার আক্ষেপে। গ্রায়াম স্মিথের ঘটনা আবার উল্টো। সিডনিতে অজিদের বিপক্ষে জয়ের জন্য ছুটতে গিয়ে তৃতীয় ইনিংসে দ্রুতই ডিক্লেয়ার করে দেন, কিন্তু সিদ্ধান্তটা ভুল প্রমাণিত হয়ে যায় পরের দিনই। তাদের দেওয়া 280 রানের লক্ষ্য অজিরা পেরিয়ে গিয়েছিল মাত্র 2 উইকেটে। প্রোটিয়া বোলাররা সেদিন বিন্দুমাত্র প্রতিরোধ করতে পারেননি। শেষভাগে এসে মনে প্রশ্নটা উঁকি দেয়, আচ্ছা, বিশ্বসেরা এক একাদশের নেতৃত্ব দেবেন কে?
এক লহমে মনে পড়ে স্টিভ ওয়া, ক্লাইভ লয়েড, রিকি পন্টিং, স্যার ডন ব্র্যাডম্যানের নাম। স্টিভ ওয়া এবং পন্টিং নিজেদের দল নিয়ে দুর্দান্ত করেছেন, তবে প্রতিপক্ষের মাঠে স্টিভ ওয়া খানিকটা এগিয়ে থাকবেন উত্তরসূরির চাইতে। চ্যাপেল অবশ্য খুব শক্তিশালী এক দল পাননি, তবে সীমিত শক্তির দল নিয়েই জানান দিয়েছেন নিজেদের সামর্থ্যের। সৌরভ গাঙ্গুলি তো রীতিমতো ভারতকে পরিণত করেছিলেন ডার্ক হর্সে। ক্লাইভ লয়েডের অবশ্য দুর্নাম ছিল স্পিনারদের প্রতি বেশি ভরসা করার। তবে সবকিছু একটি নামের দিকে ইঙ্গিত করে, স্যার ডন ব্র্যাডম্যান। পারফরম্যান্স ইন্ডেক্স নিজের অনবদ্য ব্যাটিং দক্ষতার পাশাপাশি ট্যাকটিশিয়ান হিসেবেও তিনি অতুলনীয়। এছাড়া দলের পেস এবং স্পিন দুই ডিপার্টমেন্টের বোলারদের মাঝেই সমন্বয় ঘটাতে জানতেন তিনি। আরেকটা কারণ অবশ্য আছে, একমাত্র স্যার ডন ব্র্যাডম্যানেরই যে সর্বকালের সেরা একাদশে জায়গাটা পাকা।